আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এবং দোয়া করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। অনেকদিন পর আমরা আজকে পাহাড়ি পথ দিয়ে যাচ্ছিলাম। আসলে আমরা যেখানে আছি জর্জিয়া স্টেটে আসলে পাহাড় খুব অল্পই আছে। আমরা আজকে জর্জিয়ার অন্যতম প্রাচীন শহর হেলেন জর্জিয়ায় গেছিলাম। তো হেলেন জর্জিয়ায় আসলে আমরা মেইনলি অ্যানারোবি ফলস দেখার জন্যই গেছিলাম। তো আজকে আপনাদেরকে আমি ফলসটা দেখাবো না, জাস্ট ফলসে যাওয়ার আগে যে পাহাড়ি সুন্দর পথ ধরে গেছিলাম সেই রাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমাদের এখানে ফল সিজন শুরু হয়নি, বাট অল্প কিছুদিনের মধ্যেই ফল শুরু হবে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে সবুজ গাছের ছড়াছড়ি, সবুজের সমারোহ আমার তো অনেক বেশি ভালো লাগে। সাথে যদি পাহাড়ি রাস্তা হয় সেটা আরও বেশি টানে আমাকে। আমি আসলে প্রকৃতি প্রেমী, আমার প্রকৃতি দেখতে অনেক বেশি ভালো লাগে। যদিও এখন বিভিন্ন কারণে ভ্রমণে যাওয়া হয় না, তারপরে খুব মিস করি জাপানের সেই দিনগুলো, যে সময় আমরা খুব ভ্রমণ করতাম। জাপানে পাহাড়ি বেশি দেখা যায়, কারণ জাপানের সবগুলা কেনেই পাহাড় দেখা যায়। কিন্তু আমেরিকার সব স্টেটে কিন্তু এত পাহাড় দেখা যায় না, কিছু কিছু স্টেটে পাহাড় আছে। জর্জিয়ার এই সাইডটাতে, মানে হেলেন জর্জিয়ার সাইডে আমি হচ্ছে পাহাড় দেখেছি, বাট মেইন জর্জিয়ার ভেতরে অত বেশি পাহাড়ি রাস্তাঘাট দেখা যায় না। এখানে এই যে দেখতে পাচ্ছেন বহু দূরেই বেশ সুন্দর একটা পাহাড়, আর পাহাড়ের কোল ঘেঁষে সুন্দর সুন্দর বাড়ি, প্রকৃতি অনেক ভালো লাগছিল। আর এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, মানে আমার কাছে মনে হচ্ছে যে ভিডিওটা মানে অতটা সুন্দর তো আসেইনি, বাট আসলেই দেখতে অসাধারণ লাগছিল। আমি চেষ্টা করছিলাম খুব সুন্দরভাবে ক্যাচ করার, বাট আমি জানি আমি অতটা সুন্দরভাবে ক্যাচ করতে হয়তো পারিনি, কারণ গ্লাসের ভেতর থেকে ভিডিওগুলো অত বেশি সুন্দর আসে না। আর গাড়ি থেকে যেহেতু ভিডিও ধারণ করছিলাম, এর থেকে বেশি ক্লিন করাও সম্ভব না। তারপরেও যতটুকু বোঝা যাচ্ছে, আমার মনে হয় আপনারা সবাই বুঝতে পারছেন যে রাস্তাগুলো কতটা সুন্দর। আর পাহাড় যখন দেখা যাচ্ছে তখন তো এই যে দেখেন কতটা সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে। স্বপ্নের মতোই মনে হয় যখন এই পাহাড়ি পথ ধরে যাই। আমেরিকায় একটা জিনিস, শুধু আমেরিকা না, সব উন্নত দেশে সম্ভবত একই রকমই, গ্রাম শহর সব কিছুই একই রকমই সুযোগ সুবিধাযুক্ত। এই যে দেখেন আমরা অনেক দূরে চলে গেছি হেলেন জর্জিয়ার পুরানো শহরে, কিন্তু তারপরেও এখানে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর, তারপরে স্কুল, সব কিছুই দেখা যাচ্ছিল। তার মানে পুরো আমেরিকা জুড়েই মোটামুটি একই রকম। তো কেমন লাগলো সেটা আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।